মা, আজকে আমাকে tiffin এ একটু বার্গার করে দেবে? আচ্ছা থাক ছাড়ো, আজকে না বার্গার করো না মা, তুমি না আমাকে বরং একটু পিৎজা করে দাও, একদম ইয়ামি ইয়ামি করে। এইরকম ছোটোখাটো আবদার তো আমার মেয়ের কাছ থেকে হামেশাই আসতে থাকে, কিন্তু মা হিসেবে আমি তো সবসময় তাকে এগুলো অ্যালাউ করতে পারি না খেতে। এই সমস্ত ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড তো বাচ্চাদের রোজ রোজ দেওয়া যায় না বলুন, অথচ না দিলে আবার আমার কন্যার মুড অফ হয়ে যায়। কেন কি মানে ক্লাসের সমস্ত বাকি বন্ধুরা নাকি প্রায় দিনই ইয়ামি ইয়ামি এই ধরনের খাবার নিয়ে আসে tiffin এ, তো দেখে বলে আমাকেও দাও। তখন তার মন রাখার জন্য ঘরেতে থাকা উপকরণগুলো দিয়েই আমি ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে দিই এরকম বার্গার বা পিৎজা বা অন্য কিছু। তো আজকে আমি বার্গারের রেসিপিটা শেয়ার করব। তবে ঘরে কিন্তু লেটুস ছিল না, লেটুস পাতা সবসময় অ্যাভেলেবেল থাকে না। যাই হোক, ছিল কিছু বোনলেস চিকেন, যেগুলোকে আমি একদম ফ্রিজ থেকে বার করে নিয়েই ঝটপট ওগুলোকে একটু আদা কুচি রসুন কুচির সাথে ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। তারপর তার মধ্যে স্বাদ মতো নুন, সামান্য জিরে ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটু টমেটো কেচাপ আর একটু চিলি ফ্লেক্স আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরকম একটা মিক্সচার তৈরি করলাম। এটা একটু ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেবো যাতে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। অন্যদিকে আমি কিছুটা পরিমাণ মেয়োনিজ আর টমেটো কেচাপ আর রেড চিলি সস দিয়ে মিশিয়ে একটা সস মিক্সচার করে নিচ্ছি। এবারে আমি কিন্তু দোকান থেকেই কিনে এনেছিলাম বার্গারের ব্রেডগুলো, সেটাও চাইলে ঘরে তৈরি করে নেওয়া যায়, কিন্তু যেহেতু এটা হঠাৎ করে আবদার করা তাই আমি আর সেই সময়টা পাইনি, তো সেটাকে হাফ করে নিলাম। এবারে মোটামুটি 10 মিনিট এটাকে একটু রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে হাতের মধ্যে নিয়ে এরকম গোল আকার দিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে ঠিক বার্গারের যে প্যাটিগুলো হয় সেরকম একটা শেপ দিয়ে নেব। হাতটা না আগে থেকে একটু জল দিয়ে ধুয়ে নিলে বেশ ভালো হয়, তাহলে সুন্দরভাবে এগুলো হাত থেকে ছেড়ে যাবে। আমি 4টে প্যাটি তৈরি করে নিয়েছি, 350 গ্রাম মতো বোনলেস চিকেন ছিল, সেখান থেকে এরকম 4টে প্যাটি তৈরি হলো। এগুলোকে এবার একটু শ্যালো ফ্রাই করে নেব। রিফাইন অয়েলে দিয়ে এপিট ওপিট উল্টে এগুলোকে একটু শ্যালো ফ্রাই করছি। আর ঘরেতে বাচ্চাদের ঘরে তো জানেনই একটু মোজারেলা চিজ বা চিজ ব্লকস এগুলো থেকেই থাকে। চিজের যে স্লাইসগুলো আছে সেগুলো এর ওপরে দিয়ে দিলাম। চিজ স্লাইসগুলো মেল্ট হওয়া অবধি একটু অপেক্ষা করব। তারপরে অন্যদিকে আমি যে ব্রেডগুলোকে ওরকম হাফ হাফ করে কেটে রেখে দিয়েছিলাম সেইগুলোকে এবারে একটু তাওয়ার মধ্যে হালকা করে সেকে নেব।
আর এগুলো একটু সেঁকে নিলে কিন্তু হালকা, মানে বেশি বলছি না, হালকা করে সেঁকে নিলে বেশ নরম হয়ে যায়। দেখুন আমি আগে দুটো বার্গার রেডি করছি। এইভাবে একটু হালকা হালকা করে সেঁকে নিলাম। আর ওদিকে চিজটাও কিন্তু সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। একটা একটা করে এরকম বার্গারের ব্রেডগুলোকে নিয়ে ওই যে সসের মিক্সচারটা করেছিলাম মেয়োনিজের সাথে, সেটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দুটোতেই লাগিয়ে নেব। তারপরে একটা একটা করে প্যাটিকে নিয়ে এর ওপরে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। ওপর থেকে বিশেষ কিছু দিইনি, কারণ আমার মেয়ে তো অর্ধেক জিনিসই খায় না, সে আবার টমেটো খায় না, সে শশা খেতে চায় না এরকমভাবে বার্গারের মধ্যে, তাই জন্য শুধু একটু অনিয়ন স্লাইস করে দিয়ে দিয়েছি। ওপর থেকে আর একটা ব্রেডকে এরকম চাপা দিয়ে দিলাম। কি সুন্দর বার্গার তৈরি হয়ে গেল দেখুন। খেতেও যেমন সুস্বাদু, আর স্বাস্থ্যের দিক থেকেও খুব একটা ক্ষতিকারক হবে না মনে হয়। ঘরোয়া উপকরণ দিয়েই তো তৈরি। বাচ্চা হোক বা বড়, যে কারোরই লাঞ্চ বক্সে বা tiffin এ এই ইয়ামি ইয়ামি ঘরোয়া বার্গারটা বানিয়ে দিতে পারেন। আর ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।